আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ কালেকশন পার্টি ড্রেস চিনন সিল্কের ভিতরে নতুন ডিজাইন, নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর এই যে একটা ডিজাইন, এগুলো করলাম একদম ঈদ কালেকশন। এগুলা Indian chinon silk party dress four piece, খুবই সুন্দর। এই ডিজাইনটার পাঁচটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস চিনন সিল্কের party dress, chinon silk party dress four piece Eid collection. দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, যে হাতাতে কাজ দেওয়া আছে, সেমিজের কাপড় এমনকি সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, সেমিজের কাপড় সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। যার যার লাগবে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। হোলসেল প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ দোপাট্টা, খুবই সুন্দর। হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন, ওই যে মলাটি ক্লিয়ার কর, যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ঈদ কালেকশন চিনন সিল্ক ফোর piece party dress মাশাআল্লাহ। দেখেন পুরাটা বডির ভিতর গর্জিয়াস কাজ করা, দোপাট্টাও অসাধারণ, দোপাট্টা কাটওয়ার্ক করা, এমনকি পুরাটা বডি কাজ করা। মাত্র সতেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন, এই সর বাইরে দে, যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন এক কথা অসাধারণ। এবারকার যে ড্রেসগুলো আনছি মার্কেট কাপড় না ড্রেস, এগুলো সব রানিং প্রোডাক্ট। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। Chinon silk four piece party dress, chinon silk four piece party dress অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো। মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন, যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার অসম্ভব অসম্ভব সুন্দর। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসে হাতায় কাজ আছে, প্রতিটা ড্রেসে হাতায় কাজ আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলো চিনন সিল্কের four piece party dress Eid collection, সম্পূর্ণ ঈদ কালেকশন। যার যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস। মাত্র চার পিস থ্রি পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মাত্র সতেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাইঙ্গা নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটার পাঁচটা কালার সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো দেখেন, এটা দোপাট্টাটা দেন আগে দেখাই। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, জাস্ট ওয়াও, একদম এক্সক্লুসিভ। একটা দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা। এগুলা ড্রেস যদি খুচরা কিনতে যান, এগুলা ড্রেস কিনতে গেলে আপনাদের সর্বনিম্ন তিন হাজার টাকা লাগবে। তিন হাজার টাকার ড্রেস দেখেন, এটা পুরোটা হাতার ভিতরে কাজ করা, পুরোটা হাতার ভিতরে কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা dress. Eid collection four piece party dress, chinon সিল্কের ভিতরে, এক কথায় অসাধারণ, মাত্র সতেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা পাঁচ পিসের বান্ডিল ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন চিনন সিল্ক, এইবার মার্কেট কাঁপতাছে চিনন সিল্কে, দেখেন জাস্ট ওয়াও। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা পুরোটা বডির ভিতরে কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবো স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। বুদ্ধি হয়েছে মনে একটু, হ্যাঁ। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ। মাশাআল্লাহ দেখেন একটু কালারটা, হাতার কাজটা একটু দেখেন, জাস্ট ওয়াও। ফুল হাতা বানাইতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে। এটা করলাম টপেটার কাপড়, এটা বাটারফ্লাই না। যদি টপেটার এদিকে এখানে যদি বাটারফ্লাই দেওয়া হইতো এই ড্রেসটা দুইশো টাকা দাম কমে যেত, এই ড্রেসটার দুইশো টাকা দাম কমে যেত গা। বাটারফ্লাই কাপড় না, এগুলো সালোয়ার সেমিজের কাপড় খুবই ভালো। Eid collection chinon silk party dress four piece মাত্র আঠারো সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ। Eid collection chinon silk four piece party dress মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন কালার দেখলে মন শান্তি, কালার দেখলে মন শান্তি। এই যে আর একটা ড্রেস, প্রতিটা ড্রেস একদম এক্সক্লুসিভ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পাবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে, চার পিসের কমে যারা নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।